গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নিয়ে চলে এলাম তোমাদের কাছে আবার একটা মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ছোট্ট সোনার নখগুলো কেটে দিল আমার বড়মশাই। এরপর আমিও আমার নখগুলো কেটে নিলাম। তো যেহেতু আজকে সানডে, সানডেতে নখ চুল কাটার কাজ সব শেষ করে নিই। তো নখটা কাটা শেষ করে আমি চলে যাব ব্রাশ করতে। তো যাই হোক বন্ধুরা, কয়েকদিন যাবত আমার শরীরটাও বেশ ভালো যাচ্ছে না। পেটে ব্যথা, গায়ে হাতে ব্যথা, আর অস্বস্তিকর একটা ফিল থাকে সব সময়, কিছুই ভালো লাগে না। তাও আমি ভিডিও বানাই, তোমরা একটু সাপোর্ট করো, কমেন্ট করলে আমার ভালো লাগবে। তো ব্রাশ করে এসে আমার ছোট্ট সোনাকে আগে খাইয়ে দিলাম। ওকে খাইয়ে রেডি করে ঘুম পাড়ানোটা হলো সব থেকে বড় কাজ। তোর বাবা ওকে বিছানা করে দিচ্ছে, ওখানে খেলছে। ওকে দোলায় বিছানা না করে দিলে ও মোটেই ঘুমাতে চায় না। ও নিচে সারাদিন ধরে ওকে দোলাও, যাই করো তাই করো, ও ঘুমাবেই না। ওকে দোলনায় বিছানা করিয়ে দিলে ও দুলতে দুলতে চুপ করে ঘুমিয়ে যাবে। প্রচণ্ড দুষ্টু, দেখতে পাচ্ছ দোলা থেকে বারবার নেমে পড়ছে। তো তারপর সকালের নাস্তা করে নিলাম আমি, এই দই চিড়ে কলা। তো আমার দু তিন দিন ধরে ওই পেটে ব্যথা করছে না, তার জন্যে হিজিবিজি কিছু আর ব্রেকফাস্টে বানাইনি, তাই নর্মাল খাবার খেয়েছি আর একটু লিকার চা খেলাম। মুখটা খারাপ হয়ে গেছে পুরো। রোজ দেখো বন্ধুরা, আমাকে রোজ আট দশটা করে এভাবে গুলি খেতে হয়। এই ট্যাবলেটগুলো মানে রোজ আট দশটা করে এভাবে খেতে হয়। ওষুধ খেয়ে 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 মুখ টুক সব খারাপ হয়ে গেছে। তো ওষুধ খেয়ে চলে এলাম। বরমশাই গেছিলো বাজার করতে, বাজার করে এলো। এই দেখো আমার ছোট্ট সোনাও ঘুম হয়ে গেল, ও উঠে পড়েছে। ও দাদা কার্টুন দেখছে, ওকে দেখাচ্ছে না বলে ও দেখো কীভাবে কান্না করছে। ও দেখবে আলাদা, ও দাদা দেখবে আলাদা। ও দাদা যেটা দেখবে তো ও দেখবে না, এই নিয়ে ঝামেলা। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। রাতের রান্নাটা একটু বিকাল থাকতেই বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে, কেননা আমাদের রাতে রান্না করে খেয়ে উঠতে অনেক লেট হয়ে যায়। তো ওই জন্যে আমার শরীরটা অসুস্থ, যখন বড়মশাই বললো চলো দুজনে মিলে হেল্প করে তাড়াতাড়ি করে করে ফেলি, দিয়ে চুপ করে বসবো, আমরা টিভি দেখবো, গল্প করবো। তো তাই বড়মশাই আর আমি দুজন মিলে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে ফেললাম বিকেলের দিকে। ছেলে কয়েকদিন ধরে বায়না করছে ইডলি খাবে, ইডলি খাবে। ওর সাউথ ইন্ডিয়ান খাবার খুবই ভালো লাগে। তো আমরা বাঙালি যেহেতু, আমাদের বাঙালিয়ান খাবার ছাড়া পোষায় না। ওই মাছের ঝোল, ঝাল ভাত, এইগুলো আমার ছেলের আবার পোষায় না। তো তাই আজ ইডলি হচ্ছে, দেখো।
এই দুজন দুষ্টু মিলে কি করছে। আমার বরমশাই আমাকে বললো আমি ক্যামেরা করে দিচ্ছি, তুমি ক্যামেরার সামনে আসো। দেখো দুজনকে কিভাবে
দুই ভাইতে মিলে কত সুন্দর খেলা করে। বড়টা বড় ছেলেটা আমার সবসময় আমার ছোট ছেলেটাকে লক্ষ্য করে, ওকে নজরে রাখে, ওকে আদর করে। আমার বড় ছেলেটা খুবই ভালো। কেন বললাম জানো বন্ধুরা? কারণ আমি যতক্ষণ না থাকি ও তার ভাইকে খুব ভালো করে আগলে রাখে। হুম, ও কী মুখে দিচ্ছে, কোথায় যাচ্ছে, হুম, সো সব কিছুটাই করে ও। হুম, এই দেখো ও কত দুষ্টু, দেখো ও একটা পেনের ছিপি কুড়িয়ে পেয়েছে ঢাকনা, আমি ওটা ওর হাত থেকে নিয়ে নিচ্ছি, তারপরে ও দেবেই না, ওটাই নিবে। এই দেখো, তো রান্না বান্না বসিয়ে বরমশাইকে একটু চা করে দিলাম, ও চা খেয়ে নিল। এদিকে আমার ইডলিটাও হয়ে গেল রেডি, বাকি আমি চাটনিটা করে নিলেই রান্না শেষ, রাতের ঝামেলা শেষ। হুম, কে কে তোমরা ইডলি খেতে ভালোবাসো কমেন্টে বলো। যেহেতু আমি তো একাই ওর দুজনকে সামলাই, বুঝলে তো, আমি খুবই হিমশিম খেয়ে যাই মাঝে মাঝে। হুম, এ কাঁদে তো ও কাঁদে, এ মারে তো ও কাঁদে, ওরে বাপ রে, মাথা খারাপ করা ব্যাপার। অনেকে ভাবে বাচ্চা সামলানো কোনো, মানে আগেকার দিদা ঠাকুমারা অনেকে বলে এমন করে, বাচ্চা সামলানো কোনো ব্যাপার নাকি? হুম, তাদের কথাগুলো শুনলে আমার এখন যা গায়ে লাগে তো বলে বোঝাতে পারবো না। হুম, আজকে সানডে ছিল বলে বরমশাই হাতে হাতে একটু হেল্প করে দিল, আমার শরীরটাও ভালো নেই বলে, না হলে বাকি দিনগুলো আমাকে একাই সব কিছু সামলাতে হয়। তো যাই হোক, এবার চাটনিটা রেডি করে নিলাম। চাটনির জন্যে আমি এখানে দিয়েছি সামান্য একটু তেল দিয়ে, তাতে এই চানা ডাল দিয়েছি, কয়েক দানা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ওগুলোকে হালকা করে ভেজে নিয়ে আমি গ্রেন্ড করে নিব। গ্রেন্ড করে নেওয়ার পরে
তড়কা লাগানোর জন্যে আমার এখানে যা যা লাগবে, লাগবে সামান্য কালো সর্ষে, জিরে আর ওই চানা ডাল আর কারি পাতা, শুকনো লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, ব্যাস। কিন্তু আমার কাছে কারি পাতা, শুকনো লঙ্কা নেই, বাকি যেটুকু আছে সেটুকু দিয়েই আমি একটা তড়কা লাগিয়ে নিলাম। দিয়ে দিয়ে আমার ছোট্ট সোনাকে রাতের খাবার খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমরা চলে এলাম খেতে। তো এটা বরমশাইয়ের প্লেট যাচ্ছে। বরমশাইও টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল, বলো এখানে আমাকে দিয়ে দাও, আমি এখানেই খেয়ে নিবি। দেখো ছোট্ট সোনা ঘুমিয়ে গেছে আমার।
ও সারাদিন কত দুষ্টুমি করে, ঘুমিয়ে গেলে কেমন লাগবে। ও ঘুমিয়ে গেছে তো বড়টা দুষ্টুমি করছে। আর কিভাবে যে ঝড় বৃষ্টি হচ্ছে এখানে, থাকার উপায় নেই, এত ঝড় বৃষ্টি হচ্ছে রাত দিন এনি টাইম। আমার ছেলে আমাকে ওষুধ এনে দিয়ে গেল, বললো মামা তুমি ওষুধ খাওনি, শুয়ে পড়ছো কেন? তো ওষুধ টষুধ খেয়ে সব শেষ করে যে যার বিছানায় সে তার বসে গেলাম একটু সিনেমা দেখতে দেখতে। তারপরে
যাই হোক, এই পর্যন্ত ছিল আমার ভিডিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.